খারাপ বন্ধুর চাইতে একা থাকা ভালো, কিন্তু আবার একা থাকার চাইতে ভালো বন্ধু শতগুণে ভালো। কথা কন ঠিক কিনা? বন্ধু পাতাবি, তুই নামাজির সাথে বন্ধু পাতা, তোর বন্ধু নামাজির সাথে হয় না, তুইও নামাজ পড়িস না, তোর বন্ধুও নামাজ পড়ে না, তুই এমন হ, তোর বন্ধুকে নামাজি বানা, আর নয় তুই নামাজি হ, তুই নামাজির সাথে সম্পর্ক রাখ। কারণ যেই বন্ধু তোকে জান্নাত দেখাবে তার সাথে বন্ধুত্ব পাতা, যেই বন্ধু তোকে জাহান্নাম দেখায় ওই সমস্ত বন্ধুর দরকার নাই। কথা কন ঠিক কিনা? যেই বন্ধু তোকে জাহান্নামের দিকে ডাকে, আয় একসাথে সিগারেট খাই, আয় একসাথে মদ খাই, আয় একসাথে নারীবাজি করে বেড়াই, কথা কন ঠিক কিনা? প্রেম প্রীতি করে বেড়াই, এই সমস্ত বন্ধু তোর প্রকৃত বন্ধু না, এটা তোর বন্ধু না, এটা তোর জন্য দুশ্মন, এটা তোর জন্য চির দুশ্মন, চির দুশ্মন। কয় দুনিয়ার যেই দুশ্মন তোকে খুন করতে চায়, ও আর কিসের দুশ্মন? যাকে তুই বন্ধু মনে করতেছিস, যেই বন্ধু তোকে সিগারেট হাতে ধরায় দেয়, একটা টান দিয়ে দেখ না, কয় ওটা তোর বন্ধু না, ওটা হলো দুনিয়ার যেই বন্ধুটা তোকে যেই যেই শত্রুটা তাকে খুন করার জন্য সব সময় তাক পাকায় রইছে, কয় ও তোর জন্য ভালো, কিন্তু যাকে তুই বন্ধু রূপে গ্রহণ করতেছিস ও হলো তোর সবচাইতে চিরশত্রু। কথা কন ঠিক কিনা? দুনিয়ায় যদি তুই শত্রুর হাতে খুন হোস তোর জন্য জান্নাত, কিন্তু তুই তাকে বন্ধু মনে কইরা যাকে তুই বন্ধু মনে করতেছস তোর মদের গ্লাস তোর হাতে ধরায় দেয়, আরে বিড়িটা তোর হাতে ধরায় যায়, সিগারেটটা তোর হাতে ধরায় দেয়, তোকে জান জাহান্নামের দিকে নিয়ে যায়, যেখানে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে সেখানে তোকে নিয়ে যায়। ও কিসের তোর বন্ধু হইতে পারে? ও হলো তোর জীবনের সবচাইতে দুশ্মন। কথা কন ঠিক কিনা? এজন্য সঙ্গ বানাবেন ভালো, ভালো সঙ্গ বানাইলে, নামাজির সাথে সঙ্গ বানাইলে দেখবেন দুই দিন তিন দিন নামাজির সাথে যখন ঘুরবেন, ওই বন্ধুটা নামাজের জন্য যাবে। তুমি যখন নামাজে যাবে না তখন তোর মনের মধ্যে দুই দিন চার দিন কিরে আমার বন্ধু নামাজে যায়, আমি আহাম্মকের মতো দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাইকে কী লাভ, আমিও মসজিদে যাই না, আমিও তো মুসলমান। কথা কন ঠিক কিনা? এমনি করে করে এক সময় দেখবেন খারাপ মানুষটাও ভালো হয়ে যায়। আর একটা ভালো মানুষ যদি চার পাঁচজন খারাপের সাথে সঙ্গ দেয়, এক সময় কিন্তু সে খারাপ হয়ে যায়। এজন্য ভালো সঙ্গ খুঁজতে হবে, খারাপ মানুষের সাথে মেশা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।